লোবাকে গাড়িতে তুলে দিয়ে আসলাম, ও আজকে পিকনিকে যাচ্ছে। নিয়ে গেছিলাম ওকে। একা একা তো সকালবেলা মেয়ে মানুষ, আর ও যেতে চাইছিল না। ও বলছিল বারবার যে আমি একা যাব না পিকনিকে, তুমি সহ চলো, কিন্তু আমার অফিস ছিল তাই আমি যাই নাই। আর ও যাচ্ছে ফ্রেন্ডদের সাথে, আমার সেখানে মনে হচ্ছিল না গেলেই ভালো হয়, এই জন্য যাই নাই। একটা দিন একটু নিজের মতো করে কাটাক। কে যে পরিস্থিতি, এত ঠান্ডা, বাইরে বাতাস, কুয়াশা। এখন বাজতেছে 7:30, কিন্তু সূর্য এখনো উঠে নাই। আহা, গেট তো বন্ধ। দেখেন কি অবস্থায়, এই গেট দিয়ে আসলাম, এই গেটটা বন্ধ। আবার ঘুরে অন্য রাস্তা দিয়ে যেতে হবে। গেট বন্ধ, দুইটা তালা ঝুলতেছে।
মাঞ্জা মেরে আসছিলাম, মনে করছিলাম যে খুব তাড়াতাড়ি চলে যাব, অন্য রাস্তা দিয়ে শর্টকাট আসা ট্রাই করছিলাম, কিন্তু এখানে এসে দেখছি দুইটা তালা ঝুলছে। তো আবার ঘুরে অনেকটা দূর হেঁটে তারপরে বাসায় গেলাম, কারণ আরেকজনের রাস্তা দিয়ে গেলে যা হয় আর কি। যাই হোক,
লোবাকে স্কুলে দিয়ে আসলাম। ওর আজকে স্টাডি ট্যুর, আর আমাকে বলছিল তুমিও চলো, কিন্তু আমার পক্ষে যাওয়াটা পসিবল না। আর হচ্ছে আসার সময় অনেকটা ঘুরে আসতে হলো, কারণ আমি ভাবলাম যে শর্টকাট রাস্তা দিয়ে ঢুকে যাব, কিন্তু ওখানে এখনও গেট খুলে নাই, যেহেতু অনেক সকালবেলা, আর একটু পরে হয়তো খুলবে। তো যাই হোক, সকালবেলা এভাবে হাঁটতে পারাটা একটা মজার ব্যাপার। ভোরবেলা ঘুম থেকে উঠে একটু বাইরে হাঁটতে যাওয়া একটা অন্যরকম প্রশান্তি মনে কাজ করে। প্রতিদিন হয়ে ওঠে না, আজকে লোবার জন্যই হলো। তো ঠিক আছে, রেডি হই, অফিসের জন্য বেরোতে হবে। আমাদের সবার, আমরা যারা কর্মজীবী আছি তাদের সকালবেলা ঘুম থেকে উঠেই দৌড়াতে হয় জীবিকার সন্ধানে। তো ঠিক আছে, রেডি হচ্ছি, তারপর দেখা হচ্ছে পরে। টাটা।
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم।
লেবু।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم।
সুন্দর লাগতেছে না তো?
शराबी क्या शराबी हम न हो लुटे समझो शराबी जिसकी हम न हो साकी साकी।
Welcome back, good morning. আরও একটা দিনে শুরু হলো, আলহামদুলিল্লাহ। দিনের শুরুটা আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। আর অফিসের জন্য রেডি হয়েছি, আজকে একটু তাড়াতাড়ি বের হব। আর আজকে একটু ফাউজার স্কুলে যাব। ফাউজা তো এবার হচ্ছে মাশাআল্লাহ চতুর্থ হয়ে কেজিতে উঠেছে নার্সারি থেকে। তো আমাদের ইচ্ছা নাই ওকে কেজিতে দেওয়ার, কারণ প্রাথমিকভাবে যেই পড়াটা লাগে, অর্থাৎ বেসিক যে ব্যাপারটা, এটা ওর আমি তৈরি করে দিছি। ও এখন হচ্ছে রিডিং পড়তে পারে, লিখতে পারে, বানান করে সব কিছু মোটামুটি ছোট ছোট ওয়ার্ড সেন্টেন্স লিখতে পারে। তো ভাবছি ওকে ওয়ানে দিয়ে দিব। তো এটার জন্যই স্কুলে যাব কথা বলার জন্য, তারপরে যাব অফিসে। তো এজন্য একটু তাড়াতাড়ি বের হচ্ছি। ঠিক আছে, তো থাকেন, পরে কথা হচ্ছে।
ফাউজার মামুনিকেও নিয়ে যাচ্ছিলাম স্কুলে, আর যাওয়ার সময় দরজার সাথে লেগে ওর পা কেটে গিয়েছিল, তো ওখানেই একটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়ে দেওয়া হচ্ছে। আর হচ্ছে মাঝখানে কিছু লোবার স্টাডি ট্যুরে যাওয়ার ক্লিপ শেয়ার করলাম।
একটা কথা বলি, কিছু যদি মনে না করেন, আসলে এই সামনে জায়গাটা আপনাদের বাসায় তো বুয়াই আসে।
আমাদের পাশের ফ্ল্যাটের ভদ্রলোক আমাদের সাথে লিফটে ছিলেন, তো ওনাকে আমি বলছিলাম যে ওনার বাসার সামনেটা ভীষণই নোংরা থাকে, যেটা আমার দেখতে খুবই বাজে লাগে, উঠতে নামতে ওনার বাসার সামনেটা চোখে পড়ে। তো সেটাই বলছিলাম যে আপনার বাসার দুইজন হেল্পিং হ্যান্ড আছে, তো একজনকে দিয়ে আসলে একটু ক্লিন করে নিলে দেখতে ভালো লাগে, কারণ দরজার সামনেটা। তো ওনার ফেস রিয়াকশন দেখে মনে হচ্ছে যে আমার কথাগুলো ওনার ভালো লাগেনি।
হ্যাঁ, পাঁচটা পাঁচটা, এখন সব পাঁচটা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে তুমি কোন শহরের মাইয়া গো?
শুরু শুরু, হ্যাঁ হ্যাঁ, স্টার্ট। যাও যাও, ঢোকো, যাও।
ভিডিও অন করা।
তুই যা,
শুনেন, জি, আপনি কি আমার বিজনেস প্রপোজাল অ্যাকসেপ্ট করবেন?
আমার জান যদি রাজি থাকে তাহলে আমি ভেবে দেখতে পারি যে তুমি রাজি।
ও তুমি খেলছো ওর সাথে, তুমি কি পরিমাণ স্টুপিড। ছি, আমি আমার জানি ভালো আছে, কোনো কার্ডস খেলে না। ওই যে নিচে এগুলো কি? ওগুলো কার্ডস না, ওগুলো কি?
আর আমার জন্য আমাকে নিয়ে খেলে, দেখছো ওর জ লাইনটা দেখছো? ভালো, দারুণ, একদম মেউইং করে, দেখো।
আর আমার জানি দাঁত দেখো, পেপসোডেন্ট দিয়ে ব্রাশ করে।
এই যে আমারটা তো দুইটাই আছে। আরে তো তোমার জামাইয়ের তো ইয়ে কি না দাঁত বাঁকা,
তোমারটা তো দাঁত উপরের দিকে, একটু নিচের দিকে। আমার বয়ফ্রেন্ড, আমার জানেরই দাঁত ঠিক আছে।
এই না, আমার জানের দাঁত অনেক সুন্দর।
এটা ক্রিঞ্জ লাগছে যে তোমার অনেক cringe লাগছে।
Start start, uncle start করেন। মোহনা হাই।
আবার কত রে? আরে
হয়েছে, চলবে তো? হ্যাঁ হচ্ছে, জানি না কখন আবার বন্ধ হয়ে যায়, আল্লাহ জানে। কারা?
তোরা।
তুই কি আমাদের বাই।
যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তো একটি লাইক দিবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলটিতে আজকেই প্রথম ভিজিট করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যে সকল বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং রেগুলার আমার ভিডিও দেখছেন এবং মূল্যবান মতামত সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের কমেন্টের মাধ্যমে আমার কাজ করার স্পৃহা আরও অনেক গুণে বাড়িয়ে দেয়। যাই হোক, লোবা আজকে স্টাডি ট্যুরে অনেক মজা করেছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। যাই হোক, আর রাতে আমাদের বাসায় আম্মা করেছিল খিচুড়ি, সবজি খিচুড়ি, ধোয়া ওঠা গরম গরম শীতকালে সবজি খিচুড়ি খুবই মজার ছিল। সারাটা দিন আসলে খুব এনজয় করেছি আমরা সবাই। আর গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি দিয়ে শেষ হলো। তো আজকে সারাটা দিন সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।